কাছে এমনি চুরি টুরি হয়, বিভিন্ন মোটর, বাড়ির মোরগ টুরগি এগুলি, তারপরে চাল টাল সহ অনেক কিছু চুরি হয়। তো হাতে নাতে কখনো কেউ ধরতে পারে নাই। গত মাসের 27 তারিখে ওই এক বাড়িতে চুরি হওয়ার সময় লোকজন ধাওয়া করলে ওই চোরে একটা মোবাইল ফেলায় যায়। তো ওই মোবাইলের মধ্যে ওই ছিল, ওদের সবাইকে বললাম এই ঘটনা গিয়া। ওরা তখন বলতে ঠিক আছে, তো আমরা ওই পূর্ব সাইডে পশ্চিম সাইডে যাই, গিয়ে দেখি কারা আছে, ওদেরকে তাদের আমরা বলি যে আর কেন বসবো না। তো ওখানে আসার পরে ওখানে আমি আর মনির সুয়নের সাথে কথা বলি, আর দুজন ছিল। পরে একটু পরে ওখানে নাসিরও আসে, পরে এক দুই কথা একটু ওখানে মারামারি হয়। আর ওখানে যাই হোক, আমি যেটুকু দেখছি ওই আমার চোখে ওখানে শুনলাম যে পরে যে একটা মামলা হয়েছে, মানে দুই তিনজন যে আসামি দেওয়া হয়েছে। তো আমি যেমন ওই রব পাঠান, মিজানুর, এদেরকে আমার চোখে পড়ে নাই। তো।
আসসালামু আলাইকুম, আমি আলী আকবর, প্রাণীমণ্ডল বাসিন্দার। আমি এই ডেঙ্গার পাড় এবছরে নিছি, কিন্তু আমি তকবির করি 3-4 বছর ধরে এর মাধ্যমে করি, কিন্তু আমি তো এই ধরনের কোনো রেকর্ড এর পাই নাই। এলাকার অনেকের উপকারে কাজে লাগে, কিন্তু যারা এই যে বদলাম লুটাচ্ছে মোতালেব পাঠানের পোলাপান, এগুলো একেবারে গুজব, এগুলো ভিত্তিহীন, এগুলো সঠিক না। আবুল শিকদার দাদা আমার খুবই ভালো লোক, খুব ভালো লোক বলতে গেলে এবছর আমি ডাঙ্গাটা নিছি 50,000 টাকা এরগন, একটা টাকাও দেয়নি, কিন্তু আম পেরে গুলো আমি বেচে খেয়ে ফেলাইছি। হ্যাঁ দিব, কিন্তু এই ধরনের তো লোকই না আসে।
শিকদার, আমি মত্তগ্রামবাসী। আমার যে গ্রামে একটা চুরি নিয়ে যে ঘটনাগুলো ঘটতেছে দীর্ঘদিন ধরে শুনতেছি, আমিও এই মেম্বারে অবগত করাইছি। অবগত করার পর মেম্বারে তাদের জিজ্ঞাসা করা বলতেছে, সে এখন জিজ্ঞাসা করার পর এই আমাদের ব্যাপারে যে ওদের মুন্সি এই থানায় একটা কেস করা হয়েছে, ওকে ধরে নেওয়ার পরেই এই আমাদের দেশে আমার গ্রামে সবাই মানববন্ধন করছে। মানববন্ধনের করার পরে যে আমার নামে একটা মিথ্যা মিথ্যা অপবাদ দিছে এই ফেসবুকে, সেটা ভিত্তিহীন, এটা মিথ্যা, এটা আমি করিও না, আমি জানিও না। এই ব্যাপারে এটা যারা করছে তারা এই ফেক আইডি দিয়া বা কি দিয়া ফেসবুকে ছাড়ছে জানি না। আমি দিয়ে ফেসবুকে চাই, আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।